First century against
In Pakistan. Classy knock from an elegant batter. Thanking heavens.
স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে রাওয়ালপিন্ডিতে ইতিহাস গড়েছেন মুশফিকুর রহিম। নিজের টেস্ট ক্যারিয়ারে এগারোতম সেঞ্চুরি তুলে নিয়েছেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। সেই সঙ্গে সেঞ্চুরি করার পর মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জানাতে ভুল করেননি মুশফিকুর রহিম। সেঞ্চুরি করে দুর্দান্তভাবে উদযাপন করার পর মাঠেই সেজদায় পড়ে যান মুশফিকুর রহিম। এ সময় অপর প্রান্ত থেকে এসে মেহেদী হাসান মিরাজ তাকে অভিনন্দন জানান। প্রসঙ্গত, এদিন মুশফিকুর রহিম দুর্দান্তভাবে সেঞ্চুরি করে বাংলাদেশকে এই টেস্ট ম্যাচে টিকিয়ে রেখেছেন। এক কথায় বলতে গেলে রাওয়ালপিন্ডির উইকেটে মুশফিকুর রহিম অনেকটা খুঁটি গেড়েই বসে গেছেন। পাকিস্তানের নামি দামি বোলাররা এখনও তাকে আউট করতে পারেননি এবং সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী মুশফিকুর রহিম এখন পর্যন্ত একশো উনপঞ্চাশ রানে অপরাজিত আছেন। মুশফিকুর রহিম স্বাভাবিকভাবেই ডাবল হান্ড্রেডের দিকে এগিয়ে যাচ্ছেন, এটা অনেকটা নিশ্চিত করেই বলা চলে। এবং মুশফিকুর রহিম যদি ডাবল হান্ড্রেড করেই ফেলেন তাহলে এই টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশ অনেক বড় একটা সংগ্রহ পাবে। বাংলাদেশ সেদিকেই এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। এর আগে নিজেদের প্রথম ইনিংসে ব্যাটিং করতে নেমে ওপেনার সাদমান ইসলাম তিরানব্বই রান করেন। জাকির হোসেন, নাজমুল হোসেন শান্ত এবং সাকিব আল হাসান ব্যর্থ হলেও মমিনুল হক, লিটন কুমার দাস, মুশফিকুর রহিম এবং মেহেদী হাসান মিরাজের দুর্দান্ত ব্যাটিংয়ে বড় সংগ্রহের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।